হ্যালো দর্শক বন্ধুরা, আজকে একটি খারাপ খবর শুনেই ঘুম ভাঙলো সকালের। তো এই যে গতকালকে যে রাত্রে আপনাদেরকে দেখাইছিলাম ছোট্ট কাকুর গরুটা খুবই অসুস্থ ছিল। তো গত 2 দিন দাদু ছোট্ট কাকু সর্বোচ্চ চেষ্টা করছে গরুটাকে সুস্থ করার জন্য। গ্রামের যে পশু চিকিৎসক আছে তাদেরকে কয়েকবারই এনে দেখানো হয়েছে গরুটাকে। তো তারা ট্রিটমেন্ট দিছে, সর্বোচ্চ চেষ্টা করছে, যেভাবে দরকার সেভাবেই ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, গরুটাকে বাঁচানো গেল না। গতকালকে রাত্রে গরুটা মারা গেছে। তো খুবই কষ্ট লাগতেছে এই দৃশ্যটা দেখে। এবং গতকালকে রাত্রে দাদু খুবই কান্না করছে গরুটা যখন মারা যায়। তো আসলেই মানে কৃষকের যে গরু, এটা কিন্তু তাদের ফ্যামিলির একটা সদস্যের মতো হয়ে যায়। তো আজকে এই যে দাদুর গোয়াল শূন্য করে গরুটা চলে গেল। তো এখন ওকে নদীর পাড়ে নেওয়া হবে, ওইখানে মাটি দেওয়া হবে। তো এই যে গতকালকে রাত্রেও কিন্তু ছোট্ট কাকু বলছিল, মানে সবাই বলছিল যে আজকে ওইটাকে উপজেলা যে পশু হসপিটাল আছে ওইখানকার ডাক্তার আনা হবে, অথবা এটাকে ওই হসপিটালে নেওয়ার ব্যবস্থা করতে হবে। কিন্তু আর নেওয়া হলো না, মানে নেওয়ার সুযোগই হলো না, তার আগে সে চলে গেল। খুবই কষ্ট লাগতেছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো দাদু বলতেছিল এই গরুটা নাকি খুবই মানে হাল বাওয়াতে খুবই দক্ষ ছিল, মানে খুব সুন্দর হাল চাষ করতো। মানে দাদুর যে আশেপাশে ক্ষেত আছে বা ক্ষেতে যে মই দিতে হয়, মানে হালে খুবই মানে নিজের ইচ্ছে হালে যেত, এত জোর জবরদস্তি করতে হতো না। অন্যান্য গরুকে তো খুব মানে জোর জবরদস্তি করে হালে নিতে হয়, কিন্তু এটা এমনিতেই যাইতো। তো খুবই প্রিয় গরু ছিল দাদুর একটা। যাই হোক, কি আর বলবো, মানে কিছু বলার ভাষা পাইতেছি না আমি খুঁজে।
বাসটা নলামাইতে না
মিনু দেখতেছে।
মিনুরও কষ্ট লাগতেছে। ওরা লইছে কেউ। আর একটু দর্শন না ঠিক হলে।
আসলে এই গরুটা দেখে নিজেরও মায়া লাগতেছে। অনেক আগের একটা গরু, লক্ষ্মী একটা গরু আছে। মনে করো যে কালকে রাত্রেও দেখে গেছি, দম পালতেছে, মানে একটু সাউন্ড হইতেছে আর কি। সকালবেলা উঠতে দিই তো মারা গেছে। এটা দুঃখজনক বিষয়।
তো দাদু মানে এই 2-3 দিন, 2 দিন ধরে এই অবস্থা। তো দাদু খুবই কষ্ট পাইছে, কান্নাও করছে এই গরুটা মারা যাওয়াতে।
আসলে দাদুর খুব অনেক আগের থেকে গরুর একটা শখ আছেন, তো গরু আছেন তো আগে অনেকগুলা গরু আছেন। আমি ছোটো থেকে দেখে আইতাম যে গরু গোয়াল ভরা থাকতো গরু। এখন গরু কমতে কমতে আমার তিনটা না চারটা আছে, এখন আবার আরেকটা মারা গেছে। এটা আমি অনেক আগের থেকে গরুটা দেখতেছি আছে।
দাদুর মানে কোনো জায়গায় যদি মানে বেড়াইতে যাইতো, ঘুরতে যাইতো, তো এই গরুর কারণে সে
হ্যাঁ, গরুর কারণে আবার একটা টেনশন থাকতো আমার গরুটি কেটা দেখবো, আমার মতো গরু কেউ দেখাতো না।
দেখবো মানে এই আসলে মানে এই গরুগুলো সব দেখাশোনা দাদুই করতো, মানে দাদুর হাতের গরু এগুলো সব।
দাদুর হাতের গরু টাম্মারও, এটা আসলে টাম্মার এটা পার্সোনাল গরু আছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা টাম্মা এটা ভালো করে দেখতো। আসলে মারা গেছে, এটা দুঃখজনক বিষয়।
তো দাদু আসে নাই, দাদু খুবই কষ্ট পাইছে, মানে কান্না করতেছে একদম।
হ্যাঁ।
তো কিছু করার নাই, সবই হচ্ছে উপরওয়ালার ইচ্ছা, উপরওয়ালা যা করে ভালোর জন্যই করে, এটাই মেনে নিতে হবে। তো এই যে নদীর পাড়ে নিয়ে আসা হয়েছে, এখন মাটি দেওয়া হবে আর কি। তো দাদু তার শখের গরুটাকে শেষ বিদায় দেওয়ার জন্য নদীর পাড়ে আসছে।
বাবুরা কোন বাজার তাই না।
পাঁচটাতে।
খেয়াল কুতাছি বাঙ্গিয়া লাই দিলে লাভ দিবা।
এই যে সুসংবাদ।
এখন থাক থাক, ধীরে ধীরে নামাই দিব। মাথা সিধা বেশি ধরে, বেশি ধর।
তো হঠাৎ করে আমি দেখি যে এই যে দাদু চলে যাইতেছে, মানে তার এখানে থাকতে খুবই কষ্ট হইতেছে, তাই দূরে চলে গেছে। দেখেন কিছুক্ষণ পরে এই যে আবার আসছে দেখার জন্য, মানে খুবই কষ্ট পাইতেছে সে, তার নিজের সন্তানের মতো এটাকে লালন পালন করছে সে। একটু পর পর আসতেছে আবার চলে যাইতেছে।
দাওয়ান চ লেমু ডাইলা তোরা যাবে। এমনি তো মানে না এমন আমার
সোজা করবো নাকি এটারে?
কাটা।